আজকের কবিতা নোট বই সুকুমার রায় এই দেখো পেনসিল নোটবুক এ হাতে এই দেখো ভালো কথা শুনি যে চটপট লিখি তাই ফরিঙের কটাঠেন আর সোলা কি কি খায় আঙুল আঠা দিলে কেন লাগে চটচট কাতকুতু দিলে গরু কেন করে ছটপট দেখে শিখে পড়ে শুনে বসে মাথা ঘামিয়ে নিজে নিজে আঁকা ভোরা লিখে গেছি আমি কান করে কটকট কটকটরা করে টন টন ও আর আয় ল কাল থেকে মনে মর লেগে আছে খটকা ঝোলা ঘুর কিসে দেয় সাবান না পটকা এই বেলা প্রশ্নটা লিখে রাখি বুঝিল জবাবটা জেনে নেবো পেট কেন খুঁচিয়ে বলো দেখি পারো দেখি ঝাজ কেন জোয়ানের আর কেন ঝাল কেন লঙ্কায় নাক কেন ডাকে আর ইলে কেন চমকায় কার নাম নুনদুবি কার নাম নি বলবে কি তোমরা তো নোট বই পড়নি